নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো কড়াইশুঁটির ভর্তা। গরম ভাতে প্রথম পাতে কড়াইশুঁটির ভর্তা একবার বানিয়ে খেলে বারবার কিন্তু বানিয়ে খেতে ইচ্ছে করবে। চলুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। সবার প্রথমে কড়াইশুঁটি নিয়েছি এক বাটি। কড়াই মধ্যে জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে কড়াইশুঁটিটা সেদ্ধ করতে দেবো মিনিট দুয়েক। ঢাকা দিয়ে অল্প সেদ্ধ করে নিলে ভালো হয় কড়াইশুঁটির ভর্তার স্বাদ। এবার ঢাকাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কড়াইশুঁটিটা কত সুন্দরভাবে নরম হয়েছে। একদম নরম করে সেদ্ধ করে নেবেন। সেদ্ধটা হয়ে গেছে, এবার আলাদা পাত্রে তুলে রাখবো। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম সর্ষে তেল আর তিনটে শুকনো লঙ্কা আগে থেকে আমি ভেজে তুলে রাখবো। ভর্তাতে শুকনো লঙ্কা গুঁড়ো করে পরে দেব। ওই কড়াইতে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর আট থেকে দশটি রসুনের কোয়া দিয়ে দিলাম। তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব লাল করে। লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব সাদা তিল থ্রি টেবিল স্পুন। টেস্টি হওয়ার জন্য আমি সাদা তিল দিয়েছি। আর কড়াইশুঁটি সেদ্ধ করে রেখেছিলাম, ওই কড়াইশুঁটিটাও আমি কড়ার মধ্যে দিয়ে সমস্ত উপকরণ একসঙ্গে নাড়াচাড়া করে কিছুক্ষণ গ্যাসের ফ্লেম লো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর গ্যাস অফ করে কিছুক্ষণ এটা ঠান্ডা করতে দেব। তারপর ঠান্ডা হয়ে গেলে মিক্সি জারে সবগুলো কড়াইশুঁটি দিয়ে পেস্ট করে নেব জল ছাড়াই। যেহেতু কড়াইশুঁটিটা নরম হয়ে গেছে তাই জলের প্রয়োজন নেই। দেখুন পেস্টটা কিন্তু এভাবে করে নিয়েছি। এবার মিক্সি জার থেকে আলাদা একটা বাটির মধ্যে তুলে রাখবো কড়াইশুঁটির পেস্টটা। এরপর দিয়ে দেব যে শুকনো লঙ্কা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, ওটা আমি হাতের সাহায্যে অল্প গুঁড়ো করে দিয়ে দিলাম। দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব সর্ষের তেল। লবণ, সর্ষের তেল আর গুঁড়ো করে নেওয়া শুকনো লঙ্কা ভালোভাবে মাখিয়ে ব্যাস সার্ভ করে নেব। বন্ধুরা, এইভাবে koraishutir vorta গরম ভাতে প্রথম পাতে আপনারা খান, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত, আবার হাজির হব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।